বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। ঈদের দিন কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ ঈদের দিন বৃষ্টির সম্ভাবনা আরও কমল। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। কলকাতার দক্ষিণ 24 পরগনা লাগোয়া অংশে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। আজ মূলত গরম ও শুকনো আবহাওয়ার দাপট দেখা যাবে। তবে আজ বেলার দিকে অস্বস্তি বাড়তে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। 4 জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প কমবে, শুকনো আবহাওয়ার দাপট বাড়বে। দক্ষিণবঙ্গের পূর্ব ও দক্ষিণের জেলাগুলিতে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আজ অর্থাৎ বৃহস্পতিবার ঈদের দিন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম এই 4 জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ খুব হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। কলকাতা, দক্ষিণ 24 পরগনা লাগোয়া অংশে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাতে গরম ও শুকনো আবহাওয়া, কার্যত বৃষ্টির সম্ভাবনা শূন্য। উত্তরবঙ্গে আগামী 3 দিন দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের দিন বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং সঙ্গে 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ের সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে কোচবিহার জেলাতে। আগামীকাল শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী শনিবারেও বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে শুকনো আবহাওয়া, বেলা বাড়লে গরম ও অস্বস্তি দুটোই বাড়বে। আজ বৃহস্পতিবার উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেরই একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।